আসসালামু আলাইকুম। একটা ছোট্ট ভিডিওতে আমি আজকে দেখাবো এসএসসি 27 ব্যাচের স্টুডেন্টরা, 26 ব্যাচের স্টুডেন্টরা এবং সদ্য যারা এসএসসি 28-এ উঠেছ, মানে তোমরা যারা Class 9-এ উঠেছ, তারা আসলে ইংরেজি ২য় পত্রের গ্রামারটাকে কিভাবে পড়বে। তো আজকে এই জিনিসটা নিয়ে কথা বলবো। আমি তোমাদের সাথে আছি সাইফুল স্যার। চলো শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা যে গ্রামার আইটেমটা করব সেটা বলার আগে তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা অনেকে জানো যে তোমাদের গ্রামার আইটেমের ফার্স্ট যে গ্রামারটা সেটা শুরু হয় হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ দিয়ে, তারপর সাবস্টিটিউশন টেবিল দিয়ে, তারপর রাইট ফর্ম অফ ভার্বস দিয়ে, এবং এরপরে চেঞ্জিং সেন্টেন্স থেকে শুরু করে পর্যায়ক্রমে এই গ্রামারগুলো আসতে থাকে। বাট এখানে যদি আমরা যারা শিক্ষক বা যারা স্টুডেন্টরা আছে তারা যদি এই গ্রামার আইটেমটা ধরো এই সাফিক্স প্রেফিক্স থেকে শুরু করে, এই যে সাফিক্স প্রেফিক্স থেকে শুরু করে, তখন কিন্তু দেখা যাচ্ছে এই সাফিক্স প্রেফিক্সের বেলায় তুমি জানতে পারতেছো এক অবস্থায় position of noun, position of adjective, position of verb and also position of adverb সম্পর্কে। তার মানে এই সাফিক্স প্রেফিক্সটা করলে আমরা যেটা দেখাচ্ছি, এই যে সাফিক্স প্রেফিক্সটা করলে তুমি position of noun, position of adjective, position of verb এবং পজিশন অফ অ্যাডভার্ব সম্পর্কে জানতে পারো। তাছাড়াও আমাদের যে ক্লজগুলো রয়েছে, যেমন প্রিন্সিপাল ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ বা নাউন ফ্রেজ রয়েছে বা প্রিপোজিশনাল ফ্রেজ রয়েছে, এটা সম্পর্কেও কিন্তু এই গ্রামার আইটেমটা থেকে জানা যায়, মানে তেমন একটা প্রবলেম হয় না। ওকে, আমরা জানি আমাদের পার্টস অফ স্পিচ হচ্ছে 8 প্রকার, কিন্তু মডার্ন ইংলিশে পার্টস অফ স্পিচ বাদ দিয়ে ওয়ার্ড Class রয়েছে, যদিও পার্টস অফ স্পিচের 8 প্রকারই এখানে ইনক্লুডেড আছে, কিন্তু ওয়ার্ড Class হচ্ছে 11 প্রকার। নাউন থেকে ইন্টারজেকশন পর্যন্ত শুরু করে আমরা সাধারণত এখানে আর্টিকেল, নিউমেরাল অ্যান্ড ডিটারমিনার পেয়ে থাকি। ওকে, তাই এখানে 11 প্রকার এর পার্টস অফ স্পিচ বা ওয়ার্ড Class জানার জন্য তোমার এই প্রথম 4টা জিনিসের দরকার পড়বে। কেন দরকার পড়বে সেটা আমি নাহলে একটু পরেই আসি, তার আগে আমি একটু দেখাই যে এখান থেকে আর কি কি করতে হবে। সেকেন্ড, তোমরা করতে পারো হচ্ছে প্রিপোজিশন। প্রেপোজিশনটা এর পরে তোমাদের দরকার পড়বে। প্রেপোজিশনটা দরকার পড়লে তুমি পাচ্ছ ওয়ার্ড ক্লাসের 5টা মানে আইটেম কমপ্লিট। ওকে, থার্ডে আমি বলবো যে তোমাদের আর্টিকেল না থাকলেও আর্টিকেলটা একটু করে নিতে, স্পেশালি হচ্ছে কি uses of a and the. Okay, not omission of article, uses of a and the, এই কটা অবশ্যই করবে তোমরা। তার মানে এখানে আমরা অবশ্যই করে ফেলবো ইউজেস অফ এ, তারপরে করব হচ্ছে অ্যান, তারপরে করব হচ্ছে অ্যান্ড দা, যেটা তুমি ধরো, ওকে, যেটা তুমি ধরতে পারো। আসো 4 নাম্বার গ্রামার আইটেমটা। 4 নাম্বার গ্রামার আইটেম হিসেবে আমরা করব অবশ্যই using the right form of verb. Okay, using the right form of verb এইটা করব। কেন করব বলো তো? এটা পরে এটা অবশ্যই নিডেড। নিডেড কেন? তুমি নাউন শিখতেছো, অ্যাডজেক্টিভ শিখতেছো, ভার্ব শিখতেছো, অ্যাডভার্ব শিখতেছো। ধরো পার্টস অফ স্পিচে তুমি 4টা আইটেমই শিখলা, বা ওয়ার্ড Class এ 4টা আইটেমই শিখলা, তারপরে প্রিপোজিশন শিখতেছো, 5টা হয়ে গেল, দেন আসতেছে আর্টিকেল, আর্টিকেলের পরে 6টা হয়ে গেল। ওকে, 6টা হয়ে গেল। তারপরে তুমি কি করবা? রাইট ফর্ম অফ ভার্ব শেখার পরে অবশ্যই তুমি করতে পারো কি, 5 নম্বরে তুমি কানেক্টরটা শিখে নিবা। কানেক্টর শিখলে তুমি কি শিখতে পারতেছো? কানেক্টর শিখলে তোমার এখানে কনজাংশন সম্পর্কে জানা হয়ে যাচ্ছে, কনজাংশন সম্পর্কে জানা হয়ে যাচ্ছে, তারপরে জানা হয়ে যাচ্ছে হচ্ছে লিঙ্কার সম্পর্কে, লিঙ্কারের পাশাপাশি আবার অ্যাডভার্বটা রিভিশন হয়ে যাচ্ছে, ঠিক আছে, এইটা রিভিশনও হয়ে যাচ্ছে তোমাদের। ওকে, আমি ধরে নিলাম এইখানে এই কয়টা গ্রামার আইটেম যদি করো, দেখবা যে কনজাংশনও তুমি পেয়ে যাচ্ছ। তার মানে কয়টা পার্টস অফ স্পিচের সেভেন্থ বেসিক আইটেমটা আমরা শিখে ফেলতেছি, তার সাথে এক্সট্রা করে লিঙ্কার শিখতেছি। ওকে, দেন চলে আসো তুমি হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ক্লুজে, গ্যাপ ফিলিং উইথ ক্লুজে। ওকে, গ্যাপ ফিলিং উইথ ক্লুজ যখন তুমি করবা তখন তোমার কি কি দরকার পড়বে? তখন তোমার দরকার পড়বে এখানের 1 নম্বর আইটেমটা সাফিক্স প্রেফিক্স, কোনটা নাউন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা ভার্ব, কোনটা অ্যাডভার্ব, এটা তুমি জানতে পারবে। দেন তোমার দরকার পড়বে প্রেপোজিশন, তারপরে দরকার পড়বে আর্টিকেল, তারপরে দরকার পড়বে using the right form of verb, অনেক সময় ভার্বের ইউজ হতেও পারে। এই হচ্ছে ব্যাপার। 5 নম্বর দরকার পড়বে হচ্ছে গিয়ে তোমাদের কানেক্টর, অর্থাৎ এই গ্যাপ ফিলিং উইথ ক্লুজ এর সব কিছু আগে থেকে প্রিপেয়ার রাখার জন্য আমাদের অবশ্যই প্রথম 5টা আইটেম করতে হবে। ওকে, এই হচ্ছে ব্যাপার। তাহলে আসো এখন আমরা চলে যাই 7 নম্বরে। 7 নম্বরে আমরা কি দেখতে পাচ্ছি? 7 নম্বরে আমরা করব হচ্ছে গিয়ে চেঞ্জিং সেন্টেন্স।
চেঞ্জিং সেন্টেন্সটা করে ফেলবো। চেঞ্জিং সেন্টেন্স করতে আমাদের কি কি লাগবে? চেঞ্জিং সেন্টেন্স করতে অবশ্যই আমাদের লাগবে হচ্ছে গিয়ে 4 নাম্বার এবং 5 নাম্বার আইটেমটা, using the right form of ভার্বের ব্যবহার এবং তার সাথে কানেক্টর, কনজাংশন, লিঙ্কার, অ্যাডভার্ব, এই জিনিসগুলো আমরা খুব ভালোভাবে জানতে পারবো চেঞ্জিং সেন্টেন্সের মাধ্যমে। চেঞ্জিং সেন্টেন্সটা চাইলেও তুমি 5-এর পরে 6 নাম্বারটা দিয়ে করতে পারো। ওকে, 5-এর সাথে 7 নাম্বার এটা না রেখে এটা 5-এর সাথে 6 হিসাব করেও করা যাবে। তারপরে তাহলে তুমি গ্যাপ ফিলিং উইথ ক্লুজে গেলা। তারপরে সবশেষের গ্রামারগুলো আছে কি? সবশেষের গ্রামারগুলো আছে হচ্ছে ট্যাগ কোশ্চেন্স, আমি সংক্ষেপে লিখলাম। দেন 9 নাম্বারে আছে কি? Punctuation marks. Okay, punctuation marks. এবং আমি একটা কথা লিখি নেই অবশ্যই, যেটা হচ্ছে গিয়ে আচ্ছা পাংচুয়েশন মার্কস অ্যান্ড ক্যাপিটালাইজেশনের পরে সেটা বলতো সাবস্টিটিউশন টেবিল। ওকে, ক্যাপিটালাইজেশন, এইটার পরে অবশ্যই লাস্ট লাগবে হচ্ছে সাবস্টিটিউশন টেবিল। এইগুলোকে লাস্টে দেওয়ার কারণ কি? এইগুলোকে লাস্টে দেওয়ার পেছনে কারণ হচ্ছে গিয়ে ট্যাগ কোশ্চেন করতে তোমার তো সেন্টেন্স লাগবে, তাই না? সেন্টেন্স লাগবে, হ্যাঁ, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, তারপরে বাকি ইম্পারেটিভ, অপটেটিভ তো লাগবে না, অপটেটিভ হলে হবে, বা এক্সক্লামেটরির দরকার নাই, ঠিক আছে? এক্সক্লামেটরি তারপরেও লাগে, অনেক সময় ট্যাগ কোশ্চেনে আসে। ট্যাগ কোশ্চেনের জন্য তোমার সেন্টেন্স লাগবে। সেন্টেন্স কি? ওই যে যেটা বললাম assertive, interrogative, imperative, optative, exclamatory, যেগুলো দাও। ওকে, তারপর দেখতে পাচ্ছ punctuation marks and capitalization. Punctuation marks and capitalization হচ্ছে গিয়ে তোমার বানানকে স্পেশালি মানে, এবং তার পাশাপাশি হচ্ছে গিয়ে তোমার পাংচুয়েশন মার্কসগুলোকে ঠিক করবে, এইটা একদম সম্পূর্ণ আলাদা। দেন আসে সাবস্টিটিউশন টেবিল। সাবস্টিটিউশন টেবিল জানার জন্য তোমাকে অবশ্যই হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট সম্পর্কে জানতে হবে। ওকে, এখানেও কিন্তু সেন্টেন্সের একটা প্রভাব থাকে। তো এই হচ্ছে গিয়ে আমাদের যে কিভাবে গ্রামার আইটেম শুরু মানে গুলো শুরু করতে হবে সেটা নিয়ে একটা আলোচনা। আশা করি তোমরা বুঝেছো। এরপরেও যদি তোমাদের কোনো ধরনের কোশ্চেন্স থাকে অবশ্যই আমাকে আস্ক করতে পারো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।